আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কাঁচা হলুদ খেলে আমাদের শরীরে কী কী উপকার হতে পারে। অ্যাকচুয়ালি কাঁচা হলুদ খাওয়ার উপকারিতা তো মোটামুটি সবাই কম বেশি জানেন, বলেন, কিন্তু আমার ভিডিওটা করার উদ্দেশ্য আজকের মেনলি কাঁচা হলুদ কীভাবে খেলে তার উপকারিতা আপনি একটু বেশি পাবেন এবং কাদের জন্য কাঁচা হলুদটা খাওয়া ঠিক নয়। তো সেক্ষেত্রে বলবো যে কাঁচা হলুদ আমাদের এমন একটা উপাদান যে কাঁচা হলুদ খেলে এর মধ্যে থাকে কারকিউমিন বলে একটা উপাদান, যে উপাদানটা আমাদের শরীরে বিভিন্ন রকম উপকার করে থাকে। তার মধ্যে একটা হচ্ছে কি এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মানে ফোলা এইভাবে এটা কমায়। এছাড়া অ্যাজ এ অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে, মানে আমাদের শরীরে বিভিন্ন রকম টক্সিন যেগুলো আছে সেগুলো রিলিজ করতে সাহায্য করে। তো এটা হচ্ছে কি এদের মেইন হচ্ছে কি দুটো প্রপার্টি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি যেটার জন্য আপনার শরীরে টক্সিন বের করে দেয়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি যেটার জন্য বিভিন্ন রকম ব্যথা পেন এটা ঠিক করে দেয়। তবে কাঁচা হলুদ যদি আমরা লং টার্ম খেয়ে থাকি, কাঁচা হলুদ লং টার্ম খেলে দেখা গেছে এটা আমাদের যে ক্যান্সারের যে ঝুঁকি সেটাকে কমিয়ে দেয়। এটা কিন্তু স্টাডি রিপোর্টে দেখা গেছে, এটা আমার কথা নয়। এবং কাঁচা হলুদ খেলে আমাদের বিভিন্ন রকম উপকার হয়ে থাকে। ফার্স্ট তো বলবো আমাদের কাঁচা হলুদ আমাদের রক্ত পরিষ্কার করে। কাঁচা হলুদের মধ্যে একটা কারকিউমিন বলে একটা উপাদান আছে, এটা আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। এবং শরীরে যে ব্রণ বা এসব হলে যে দাগ হয় সেই দাগগুলোকে আপনার দূর করতে সাহায্য করে। রক্ত পরিষ্কার করার জন্য এটা আমার ব্রণ বা এই ব্রণ জাতীয় স্কিনে যে সমস্যা সেগুলোকে দূর করে। আপনার স্কিনে যে গ্লোটা, স্বাভাবিক যে ন্যাচারাল গ্লো সেটাকে আবার ফিরিয়ে আনে। এছাড়া কাঁচা হলুদ আমাদের অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন আছে, যেটার জন্য আপনার আর্থ্রাইটিস বা বাতজনিত যে সমস্যাগুলো, তার যে ফোলা ব্যথা, সেই ব্যথা ফোলাকে কমিয়ে দেয়, এগুলো দূর করে। জয়েন্টে বিভিন্ন রকম ব্যথা সেটাকে দূর করে। এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আমাদের সিজনাল যেসব রোগ হয় আর কি, বিভিন্ন সময় যে সিজনাল রোগগুলো হয়, যে বর্ষাকালের সময়, ঠান্ডার সময়, বিভিন্ন সময় যে সিজনাল রোগগুলো হয়, সেই রোগ বিসুখ থেকে আপনাকে মুক্ত করবে। কারণ কি এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, আপনার শরীরকে এইসব জায়গা থেকে মুক্ত করার জন্য এটা হেল্প করবে। এছাড়া কাঁচা হলুদ আপনার বিভিন্ন রকম হজমের সমস্যা সমাধান করে। যাদের লিভারে বিভিন্ন রকম সমস্যা আছে সেই লিভারের হেলথকে ভালো করে লিভারের যে সমস্যা থেকে মুক্তি করে। অ্যাজ ওয়েল অ্যাজ কাঁচা হলুদ যদি আপনি ঠিকমতো খান তাহলে আপনার শরীরের যে টক্সিনগুলো থাকে সেই টক্সিনগুলো ডিটক্সিফিকেশন করে। যারা ধূমপান করছেন তারা যদি কাঁচা হলুদ রেগুলার খান তাদের ফুসফুস ডিটক্স হয়ে যাবে। ফুসফুস থেকে আপনার যে টারগুলো থাকে বা স্মোকিং এর জন্য যে নিকোটিন জমা হয় সেই নিকোটিনগুলো বেরিয়ে যাবে। এবং এগুলো তো গেল আমাদের কাঁচা হলুদের বিভিন্ন রকম ভালো দিক, মানে কি জন্য আপনি কাঁচা হলুদ খাবেন। এবার বলবো যে কাঁচা হলুদ আপনি খেলে তো এই উপকারগুলো পাবেন, কিন্তু কিভাবে খেলে আপনার সবচেয়ে বেশি উপকার হবে। অ্যাকচুয়ালি কাঁচা হলুদের মধ্যে আছে কি কারকিউমিন। এই কারকিউমিন আমাদের শরীরে বিভিন্ন রকম উপাদান, মানে আমাদের জয়েন্ট পেন থেকে শুরু করে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হিসেবে কাজ করে। এই কাঁচা হলুদ যদি আমরা খাই, কারকিউমিন যেটা আছে সেটা তো আমাদের উপকার করবেই, কিন্তু এমন একটা জিনিস আছে যেটা খেলে কাঁচা হলুদের সঙ্গে একসঙ্গে খেলে সেটা আপনার কাঁচা হলুদের কারকিউমিনের যে উপাদান সেটাকে আরো বাড়িয়ে দেয়, এর যে কার্যক্ষমতা বা এই অ্যাক্টিভিটি কারকিউমিনের সেটা বাড়িয়ে দেয়। সেটা কি? সেটা হচ্ছে গোলমরিচ। কাঁচা হলুদ খেলে আপনি এই এক ইঞ্চি পরিমাণ যদি একটা কাঁচা হলুদ নেন, তার মধ্যে যদি আপনি 4টে কি 5টা গোলমরিচ আপনি একসঙ্গে থেতো করে বা পেটে যদি খান বা চিবিয়ে যদি খান, এই গোলমরিচে থাকা পিপারিন বলে একটা উপাদান থাকে, যে পিপারিন ইনগ্রিডিয়েন্ট যেটা থাকে সেই ইনগ্রিডিয়েন্টসটা কি করে, কারকিউমিনের উপর যে অ্যাক্টিভিটি সেটা বাড়িয়ে দেয়। ফলে কি আপনি হলুদ খাওয়ার জন্য যে উপকারটা সেটা আরো বেশি বেশি পরিমাণে পাবেন। তো এটা গেল একটা পদ্ধতি যে হলুদ খাওয়ার, মানে একটা বিশেষ পদ্ধতি যেটা করলে আপনি বিশেষ করে মানে কারকিউমিন উপাদান বেশি পাবেন, তার অ্যাক্টিভিটি বেশি হবে এবং তার উপকার বেশি পাবেন। এবার বলবো কি কি পদ্ধতিতে আপনি হলুদ খেতে পারেন। আপনি হলুদ বিভিন্ন পদ্ধতিতে খেতে পারেন। গরম দুধের মধ্যে কাঁচা হলুদ দিয়ে খেতে পারেন বা হলুদের গুঁড়ো দিয়ে খেতে পারেন। সবচেয়ে ভালো হচ্ছে কাঁচা হলুদ আপনাকে থেতে রস বের করে সেটাকে দুধের মধ্যে মিশিয়ে খাওয়া। এছাড়া আপনি কাঁচা হলুদের পেস্ট খেতে পারেন, তার মধ্যে সামান্য পরিমাণ মধু অথবা আখের গুড় মিশিয়ে খেতে পারেন। অনেকে করেন কি কাঁচা হলুদকে পেস্ট করে নিয়ে সেটাকে ছোট ছোট বড়ি আকার তৈরি করে দেন, সেটাকে পরবর্তীকালে ট্যাবলেট আকারে খেতে পারেন। তো সেটা করলেও আপনি কিন্তু কাঁচা হলুদের উপকারগুলো পেয়ে যাবেন। তো এগুলো গেল কাঁচা হলুদ খাওয়ার বিভিন্ন রকম উপাদান, উপকার। এবার কারা কাঁচা হলুদ খাবেন না? দেখুন, যারা প্রেগনেন্ট ওম্যান আছেন তাদের কাঁচা হলুদ হট করে খাওয়া উচিত না প্রেগনেন্সি অবস্থায়। কারণ কি, এই যে প্রেগনেন্সিতে যদি আপনি কাঁচা হলুদ খান, কাঁচা হলুদের একটা উপাদান আছে কি, সেটা আমাদের ইনস্ট্রোজেন যেটা আছে সেই ইনস্ট্রোজেন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়।
এবার যখন আমরা প্রেগনেন্ট ওম্যানের ক্ষেত্রে কি হয়, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং অন্যান্য যে হরমোনগুলো থাকে সেগুলো ব্যালেন্স অবস্থায় থাকে, এবং ব্যালেন্স অবস্থায় থাকাই বলে প্রেগনেন্সিটা ঠিকঠাক হয় এবং তার ডেলিভারি ঠিকঠাক মতো হতে পারে। কিন্তু যদি এই হরমোনগুলোর মধ্যে কোনো একটা যদি বেশি কম হয়ে যায়, তবে কিন্তু এটা এক চান্স থাকে অ্যাবর্শন হওয়ার, থ্রেটেন অ্যাবর্শন এটাকে চলে যায়। ফলে আপনি যদি কাঁচা হলুদ এই সময় বেশি পরিমাণে খান, অ্যাজ এ মানে আপনি যদি সাপ্লিমেন্ট হিসেবে খান বেশি করে, তাহলে কিন্তু এটা কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতি হতে পারে। তো প্রেগনেন্ট অবস্থায় কোনো গর্ভবতী মহিলা কাঁচা হলুদ খাবেন না। দ্বিতীয় কি বলছে ব্যাপারে, যাদের ব্লাড সুগার আছে, এটা কি করে ব্লাড সুগারের মানে আমাদের চিনির যে মাত্রাটাকে কমিয়ে দেয় শরীরে রক্তের মধ্যে। তো যাদের ব্লাড সুগার আছে তারা তো ওষুধ খেয়েই থাকেন, তো ওষুধ খেলে কি হয়, ব্লাড সুগার মাত্রা তো নর্মালি একটা কন্ট্রোলে থাকে, এবার তার মধ্যে দিয়ে আমি অতিরিক্ত পরিমাণে আবার কাঁচা হলুদ খান, তাহলে কি হবে, ব্লাড সুগারের মাত্রা খুব কমে যাবে। ফলে ব্লাড সুগারের মাত্রা যে ডিপ হয়ে যাবে, তখন আপনার কিন্তু হাইপোগ্লাইসিমিয়া হয়ে যেতে, মাথা ঘুরতে পারে, একটা অন্য ধরনের কিছু সমস্যা হতে পারে। তো এটা খাওয়া উচিত নয়। কাঁচা হলুদের মধ্যে যে উপাদান আছে সেটা হচ্ছে আমাদের রক্তে আয়রনকে অ্যাবজর্পশন কম করায়, এটা একটা দিক। তো যাদের অ্যানিমিয়া আছে, তো তারা তো নর্মাল খাদ্য খাদ্য খান, তো তার যদি নর্মাল খাদ্য খাদ্য থেকেই হচ্ছে গিয়ে আয়রন পেয়ে থাকে, এবার তারা যদি কাঁচা হলুদ খেয়ে থাকেন তারা কিন্তু এই আয়রনের অ্যাবজর্পশন তাদের শরীরের মধ্যে কম হবে, ফলে অ্যানিমিক পেশেন্টটা আরো খারাপ অবস্থায় চলে যাবে। তো তাদের কিন্তু কাঁচা হলুদ খাওয়া উচিত নয়। ইভেন যাদের জিআরডি সমস্যা আছে, জিআরডি মিন্স যাদের গ্যাস্ট্রো ইসোফেগাস রিফ্লাক্স ডিজিজ আছে, যাদের ব্লোটিং হয়, গ্যাসের সমস্যা হয়, বমি বমি ভাব হয়, সিডের মতো উঠে আসে, গ্যাস উপরে উঠে আসে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের গ্যাস্ট্রিক ইরিটেশন আরো বাড়িয়ে দেয়। তো তাদের এই কাঁচা হলুদ খাওয়া উচিত নয়, কারণ কাঁচা হলুদ খেলে তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হতে পারে। কাঁচা হলুদ আরো একজন মানে পুরুষদের খাওয়া উচিত না, যাদের ইনফার্টিলিটি সমস্যা আছে, মানে যৌন সমস্যা আছে, তাদের খাওয়া উচিত না। কেন? কাঁচা হলুদ আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন আছে তার মাত্রাকে কমিয়ে দেয়, এছাড়া স্পার্ম কাউন্টও কমিয়ে দেয়। ফলে কি যাদের এই ধরনের সমস্যা আছে, ইনফার্টিলিটি সমস্যা আছে, তারা যদি কাঁচা হলুদ খান তাহলে এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায় এবং স্পার্মের কাউন্ট কমে যায়, ফলে তাদের সমস্যাটা বৃদ্ধি পায়। তো তাদের এক্ষেত্রে খাওয়া উচিত নয়। এছাড়া যাদের কিডনি স্টোন আছে বা কিডনির প্রবলেম আছে, সমস্যা আছে, তাদের কাঁচা হলুদ খাওয়া উচিত নয়। কারণ কাঁচা হলুদের মধ্যে অক্সালেট থাকে, যে অক্সালেট শরীরের মধ্যে আপনি জানেন যে ক্যালসিয়ামের সঙ্গে, রক্তে ক্যালসিয়ামের সঙ্গে মিশে গিয়ে ক্যালসিয়াম অক্সালেট তৈরি করে, স্টোন তৈরি করে ছোটো ছোটো, তো কিডনি স্টোন তৈরি করতে পারে। অ্যাজ ওয়েল এজ গলব্লাডার যাদের আছে তাদেরও সেম, তাদের ক্ষেত্রেও কাঁচা হলুদ স্টোন তৈরি করে। তো কিডনি স্টোন, গলব্লাডার স্টোন এই ধরনের সমস্যা যাদের আছে বা যাদের ফ্যামিলিতে আছে তাদের এই ধরনের কাঁচা হলুদকে অ্যাভয়েড করতে হবে। বাকি কাঁচা হলুদ তো অন্যরা খেতেই পারেন, এখানে কাঁচা হলুদে অনেক গুণাগুণ আছে, সেগুলো কষিয়ে নিতেই পারেন। তো সবচেয়ে বেস্ট হচ্ছে কি যেটা বললাম কাঁচা হলুদ খাওয়ার পদ্ধতি, যে গোলমরিচের সঙ্গে দু চারটে গোলমরিচের সঙ্গে আপনি মিশিয়ে খেতে পারেন, একসঙ্গে চিবিয়ে, তার উপকার আপনি বেশি পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।